ভাই, বর্তমান যে অবস্থা, এই বর্তমান অবস্থায় আপনি ব্রয়লার মুরগি পালন করে খুব সহজে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। আর বর্তমান সময়টা বলতে যে এই যে এখন যে বৈশাখ মাস, তো এখনই কিন্তু বিভিন্ন ঝড় তুফান শুরু হয়। বিশেষ করে গ্রামীণ পরিবেশে, গ্রাম সাইডে যারা ব্রয়লার মুরগি পালন করে থাকে, ছোট ছোট খামারিরা যারা আছে তাদের উদ্দেশ্যে এটা বলতেছি। কারণ গ্রামে দেখা যায় যে একবারে খুব এয়ার কন্ডিশন কইরা ভালোভাবে ভালো মানের কিন্তু ঘর তৈরি কইরা, যেমন বড় বড় কোম্পানিরা যেরকম নাহার গ্রুপ, কাজী গ্রুপ, তারা যেরকম ব্রয়লার মুরগি পালন করে, তাদের সাথে কিন্তু গ্রামের মানুষের কোনোই তুলনা হয় না। কারণ গ্রামের মানুষরা কিন্তু সিম্পলভাবে একটা মুরগির ঘর তৈরি করে তারপর তারা ওইটাই মুরগি পালন করে থাকে স্বল্প পরিমাণে, 500, 1000, 2000, 3000, সর্বোচ্চ 5000 পর্যন্ত। তো এরা মনে করেন যে বর্তমান যে এই যে বৈশাখ মাসটা চলতেছে, বৈশাখ জ্যৈষ্ঠ, এই সময় কিন্তু হঠাৎ হঠাৎ খুব ঝড় বৃষ্টি হয়, হঠাৎ ঠান্ডা, হঠাৎ গরম বা খুব প্রচুর পরিমাণে বৃষ্টি। তো এই সময়টাতে আপনারা কিভাবে ভালোভাবে ব্রয়লার মুরগি পালন করতে পারবেন? তো এই ক্ষেত্রে যেটা করণীয়, এই যে গ্রামের ছোট খামারিরা যারা, তাদের করণীয় হলো যে খুব বেশি পরিচর্যা করতে হবে এবং দেখাশোনা করতে হবে। একবারে ব্রয়লার মুরগি পালন করা, ব্রয়লার মুরগি রাখা খুব বাজার ঘাটে যায় আপনি আড্ডা দিবেন, হঠাৎ বৃষ্টি হইলো বা হঠাৎ ঝড় হইলো, কিন্তু দেখা যায় যে আপনার ঘরটা একবারে খুবই খোলামেলা। তো এক্ষেত্রে তো আপনি বাজার রইলেন, কিছুই করতে পারলেন না। তো এই ক্ষেত্রে দেখা যায় যে আপনি যদি কাছে থাকতেন, তাহলে আপনি বেশি জোরে বাতাস হইতাছে বা খুব বেশি বৃষ্টি হইতাছে, তখন আপনি আপনার যে ঘরের চার সাইডে যে পর্দাটা দেন, আবরণটা দেন, ওই আবরণটা আপনি দিয়ে রাখতে পারেন। আবার যখন মনে করেন যে বৃষ্টি শেষ, বাতাস শেষ, তারপর আবার আপনি ওই কাপড়টা উঠাইয়া দিতে পারেন। এই ক্ষেত্রে মনে করেন যে আপনার আশঙ্কাটা খুব কম থাকবে, মুরগিগুলোও ভালো থাকবে। আর মনে করেন যে খুব বাতাস হইতাছে, খুব বৃষ্টি হইতাছে, আপনি মনে করেন যে কাছে নাই, বাতাসের সময় ঘর খোলা রইলো, বৃষ্টির সময় ঘর খোলা রইলো, আবার খুব গরম তখনও খোলা রইলো, তখন দেখা যায় কি যে মুরগি হঠাৎ এরকম আবহাওয়ার কারণে ঠান্ডা লাগতে পারে বা জ্বর আসতে পারে। ব্রয়লার মুরগি তো বোঝেন বাচ্চা পোলাপানের মতো, যেরকম আপনি সামান্যতম যদি একটু তার প্রতি যদি অযত্নশীল হন, তাহলে মনে করেন যে আপনার খামারে খুব বড় ধরনের লসের সম্মুখীন হতে পারেন আপনি। তো আমার অনেক বছরের মুরগি পালার অভিজ্ঞতা থেকে এটা বলতাছি যে আমি কিন্তু 2019 সাল থেকে ব্রয়লার মুরগি পালন করে থাকি। এখনও মোটামুটি পালতেছি, তবে আগের মতো এরকম না। আমার অনেকগুলা ঘর আছে, প্রায় 4-5টার মতো। এখন বেশি আর পালা হয় না ব্রয়লার মুরগি। তো মনে করেন যে আপনার এই বর্ষার সিজনে, মানে এখন কিন্তু বেশি বর্ষাও না, বেশি বেশি গরম, কিন্তু গরম হঠাৎ বৃষ্টি হঠাৎ বাতাস এরকম। তো এই ক্ষেত্রে আপনারা মুরগি যখন উঠাইবেন তখন মনে করেন কাছাকাছি থাকবেন, আর মনে করেন যে কিছু কিছু মেডিসিন আপনারা বাসায় এনে রাখবেন, যেরকম ঠান্ডার ঔষধ বা গরমে স্লাইন জাতীয় ঔষধ এইসব ইত্যাদি ইত্যাদি। এগুলা যদি কাছাই না রাখেন, যদি সামান্যতম একটু 19-20 দেখেন যে মুরগির ভিতরে এই এই ইফেক্টটা দেখা যাইতাছে, যে হালকা ঠান্ডা ঠান্ডা ভাব আসছে বা একটু জ্বর জ্বর ভাব আসছে, ওই ক্ষেত্রে মনে করেন আপনার যদি প্রথম থেকে যদি একটু মেডিসিন ব্যবহার করেন তাহলে খুব তাড়াতাড়ি মুরগিটা সারিয়া যাইব, আর মনে করেন যে রোগটা ছড়াইব না। তো এই দিকটা যদি বিবেচনা করে আপনারা পালেন তাহলে ইনশাল্লাহ ব্রয়লার মুরগিতে লস হওয়ার সম্ভাবনা নাই। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।